কত মাসে ঋণ পরিশোধ করছেন?
মেলা মাসে এত হিসাব নাই, তবে আমি যাদের কাছে ঋণ পরিশোধ করি তাকে স্বাক্ষর, তাকে কাগজপাতি আছে।
মানে এটা এই জায়গাটা কত টাকা বিক্রি করছে? কত টাকা বিক্রি করছে
আমরা তাও জানি না, তাও জানি না।
তাও জানেন না।
না,
আপনারা ঋণ পরিশোধ করার জন্য কত টাকার কথা বলছিল যে এত টাকা ঋণ পরিশোধ করতে হবে?
তখন তো মনে করেন যে হ্যাঁ প্রায় কোটি টাকা আছে।
1 কোটি টাকার মতো। তো এই জায়গা বিক্রি করলে তো আর বেশি হবো না।
হ্যাঁ,
এই 14 ডিসিমাল জায়গার কত টাকা পাবো?
ওই যে উমর আছে আর রয়েছে হ্যাঁ নামে
ওই যে মনে করেন যে না এটা না, আরও আমার 45 সময় জায়গা আছে, ওখানে বেচা হয় না।
তা 45 ডিসিমাল এবং 14 ধরলাম, এই জায়গা বিক্রি করলে কি কোটি টাকা হবে?
না তা না, ও না, এখন আমার কাছে আমার যা আছে তাই, আমি তার ঋণটা করছিলাম না।
হুম
এখন মনে করেন যে জায়গাটা যে দিছি, দিলে আরে তারপরেও আমি বহুত কম বেশি বহুত মাসে ঋণ পরিশোধ করছি, বুঝলেন না?
হুম হুম
যে 10টা পাবো তারা 2টা দিছে, দিয়ে স্বাক্ষর টাক্ষর রেখে দিছে, এইভাবে করছি।
হুম।
তো আমার এখন যে জায়গাটা আছে আমি ইংরা বিক্রি করে তো আমি মাসের ঋণ পরিশোধ মাসে
এখনো যারা আপনার যারা টাকা পায় আপনার কাছে, তারা কি আপনার চাপ সৃষ্টি করে টাকার জন্য?
না না আছে, আছে দু একজন আছে, আর কোনো আহে না।
কি তারা আসে? দু একজন আসে,
আর দু একজন আছে চাপ দেয়, কিন্তু তারপরে ওরা কয় যে এই যা পারো তাই দিয়া এই মাপসাও।
দু একজন চাপ এত বড় অভিযোগটা করলো।
এইটা ওই যে দৈনকা ওই যে স্বাক্ষর আছে দেখো, নাম আছে দেখো, হ্যাঁ খুঁজছেন, হ্যাঁ ধরলে পাওয়া যাবো, ওটার মধ্যে তো নাম আছে
হুম। না, যাকুর নাম আছে এটা তো আর আসামি, এরা তো আর চেহারা অভিযোগ করবো না, কিন্তু অভিযোগ করছে অন্য লোকে।
না।
মনে করেন আপনি অভিযোগ করছেন, এদেরকে আসামি বানাইছেন।
ও হ্যাঁ, কিন্তু আমি তো অভিযোগ করি না, আমি তো
তাহলে এখন আপনার হয়ে মানে এই দরদির লোকটা কেরা? এই দরদির লোকটা কে যা আপনার হয়ে মামলা করলো?
এখন তো এটা তো আমি তো চিনি না, দেখো চিনলাম তো, আমি তো চিনলে তার ওই যে এই এই এলাকার মানুষ আমি কি রে নাম দেবার যাবো, আমি এমনি হইলে বিপদগ্রস্ত।
মানে আপনার নাম পয়সা চলবার চাইতেছে, এমনই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি এমনি বিপদগ্রস্ত না, আমি একজন মানুষের মনে করো আমার যদি হইলো ই থাকতো তাহলে তো আমি ওই শুরুতেই আমি যখন আমার চাপ দিয়েছে আমি তখন বেকারি ওই সময় তো আমি পারতাম, কিন্তু আমি কারো বিরুদ্ধে তো যাই নাই।
হ্যাঁ হ্যাঁ পারতাম। জিনিসটা যদি মীমাংসা হয়ে গেছে গা, তাহলে এখন তো আর মামলা করার কোনো ই নাই।
না না, আমি কারো বিরুদ্ধেই যাই নাই, কারো বিরুদ্ধে যাই না,
হুম
মীমাংসাও তো হয় নাই। মনে করেন যে এর যদি সামর্থ্য থাকতো তাহলে যে জায়গা বেচলো টাক্কি
বুঝছেন? কিন্তু আমার তো ওই যে রয়েছে কিছু কিছু মানুষ আছে না,
হুম
নিলে খারাইতো, টাক্কি নিলে খারাইতো না।
তাহলে মনে করেন যে এখন মনে করেন যে আমি কইছি যে ওই জায়গাটুকু বেশি যারে যা, এই যে যার হারে যাবো আমি দিয়ে দেবো। যার নামে অভিযোগ করছে তারা তো অপরাধী না, তারা আমার নামে করলো ই করবো এই দিছে, আমি তারা তো অপরাধ না, আমি তাকে নামে কি এর করবো?
হুম
তাকে নাকি আমার আদান প্রদান নাই, যাকে নাকি আমি এই যে 10টা আমি এলো তারা দেই নাই, হ্যাঁ আমারে দেয় নাই, তখন আমি কেস করবো, মাথা খারাপ হয়েছে যে আমার এলে তাকে নামে কেস করবার যাবো, হ্যাঁ কি রে করবার যাবো, কোন যুক্তি আছে তাকে নামে কেস করার?
হুম
মানে এটা সব মনে হয় মানে বানাটো আর কি।
ঠিক আছে।
আমি মোহাম্মদ আজাদ সরকার, tangail জেলার দেলদুয়ার উপজেলার ৫ নং patrail ইউনিয়ন পরিষদের ৭ নম্বরের মেম্বার। বর্তমানে আমি রানিং মেম্বার আছি।
আসলে যে অভিযোগটা আছে আমি এটা শুনছি বা নোটিশটা পড়েও দেখছি, কে বা কারা আমার নামে এইরকম ই করছে আমি আসলে আদৌ জানি না। আজহার বাইরে আমি চিনি না, সে হয়তো আমাকে কোনো চিনে নাই। তো হয়তো আমার সামনে নির্বাচন হয়তো কোনো তৃতীয় শক্তি হয়তো আমার দুর্নাম রটানোর জন্য এরকম করছে। আমি এই নোটিশ পাওয়ার পরে আজহার ভাইয়ের সাথে যোগাযোগ করি, সে বলছে না ভাই আপনার সাথে আমার কোনো অভিযোগ নাই, আমি আপনার চিনিও না, আপনিও আমাকে চিনেন না। তো এই যে তৃতীয় শক্তি হইয়া যে আমার যে একটা সম্মানহানিকর একটা ই করছে, আমি বর্তমানে রানিং মেম্বার, আমি যারা এই অপশক্তি ওইভাবে কাজ করতেছে আমি তাদের প্রতি তীব্র প্রতিবাদ করি এবং আইন শৃঙ্খলা বাহিনী এবং কি আপনাদের প্রতি সদয় দৃষ্টি আকর্ষণ করছি যে এটার প্রতি আমি তীব্র প্রতিবাদী। যদি আমার কোনো অন্যায় থাকে আপনারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে দেখেন, অন্যথায় এই যারা এই অপশক্তি তাদের শাস্তি হোক, এটা আমি আশা করি।
আমার নাম বেল্লাল, আমার বাড়ি কাজীপুর 10 নং ওয়ার্ড। আমি সিএনজি চালাই খাই। আমি আজারে চিনি না, আজারে আমি কোনদিন দেখেও নেই। আমি এই ব্যাপারে কিছুই জানি না। আমাদের নামে যে মিথ্যা একটা অপবাদ দিল, কে বা কেরা দিল, এদের একটু খুঁজা বাই করে দিবেন আপনারা।
আমার নাম আসমত আলী। আমরা এই চেয়ারম্যানের দ্বারাই কোনোদিনই ক্ষতিগ্রস্ত নাই, অথবা এক দ্বারাই আমাকে কোনো সফল হয়েছে, আমরা কোনোদিন ক্ষতিগ্রস্ত নেই চেয়ারম্যানের দ্বারাই।
তাহলে আপনার নাম দেখলাম যে আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন।
ও আমরা জানি না এই মামলার সম্বন্ধে, আমরা কিচ্ছু জানি না।
এই জায়গায় যে আমাদের সাক্ষী বানানো হয়েছে, মানে যে আমাদের মানে মামলার বাদী, ওনার সাথে আমি আজকে মানে প্রথম দেখলাম যে আমাকে আরও কয়েকজনকে সাক্ষী বানানো হয়েছে। তাদের আমার বোন জামাই আসামি দেওয়া হয়েছে, বিয়ে আছে, আমার চেয়ারম্যান আছে, হেদের সাথে আমার ব্যক্তি সম্পর্ক খুবই ভালো, ঠিক আছে। হেরা আমার কোনো মানে ক্ষতি করে নাই, এদের সাথে আমার সবসময় ভালো সম্পর্ক। এটা আমার মনে হয় মানে অন্য একটা থার্ড পার্সন লোকে মানে মানুষের সাথে হেয়বতন মানে হেয়বতন করার জন্য, ব্যক্তি সম্পর্ক নষ্ট করার জন্য এটা আমাদের সাক্ষী বানিয়েছে। কিন্তু এ বিষয়ে আমরা কোনো কিছু জানি না, মানে ই করি না।
25 আটে ঢাকায় আসছিলাম, 25 আটে আমার এটা সাক্ষী মেরে থুয়ে দিয়েছে এই জায়গায়। আমি মেয়ের চক্ষু অপারেশন করতে গেছিলাম ঢাকায়, কালকে এসে শুনি যে এই ঘটনা। আসলে লোকটার প্রয়োজন, আমার যে লোকটার নামটা দিল, এই লোকটার বেশি প্রয়োজন।